মাইকিং হচ্ছে। তিনটা ছেলে ঢুকেছে, অল্প বয়সী, এই জন্য ওদেরকে সুন্দরভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
বাসা থেকে নিয়ে আসি।
কি খাওয়াবেন সবাইকে না? মসজিদ পাহারা দিচ্ছেন, সেই যে বাইকে করে টহল তো আছেই।
আসসালামু আলাইকুম। আজকে আর জিজ্ঞাসা করলাম না কেমন আছেন সবাই, কারণ দেশের যে পরিস্থিতি বর্তমানে ডাকাত পাহারা দেওয়া নিয়ে, তাতে মানসিকভাবে আমরা সবাই একটু বিব্রত। তো ডাকাত পাহারা দিতে আমরা আমাদের এলাকায় কি কি প্রস্তুতি নিয়েছি আজকে সেটিই শেয়ার করব।
আমি হলাম নিরাপত্তা সম্পাদক, এখন তাদের না থাকলে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি খাওয়াবেন সবাইকে না? ও, এত রাত জেগে ওরা কাজ করছে, মহৎ কাজ করতেছে। মসজিদ পাহারা দিচ্ছেন, কারণ গতকাল রাতের যে ঘটনা ছিল, রাস্তার মধ্যে লিখে রাখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। 24-এর গণজাগরণ মনে থাকবে আজীবন। এই যে এখানে আজীবন লেখা, এরপরে নিচে লেখা আছে গণ অভ্যুত্থান। আচ্ছা, এই যে 2024, এখানে এই যে সুন্দর করে বাংলাদেশের মানচিত্র। আজকে সবাই একদম সুন্দর রাস্তার মধ্যে, মানে একটা উৎসব মুখর পরিবেশের মতো। গতকাল ডাকাতি হামলা হওয়ার পরে মোটামুটি সবাই এখন সজাগ। যে ওনারা হচ্ছে সিকিউরিটির দায়িত্বে আছে, হাতে লাঠি আছে। এখানে এই যে লেখা আছে দেশটা আমাদের ভাই, অধিকারটা আমাদেরই, খুব সুন্দর করে লেখা। আসলে আজকে যারা সিকিউরিটির দায়িত্ব নিয়েছেন এরা কিন্তু মানে সবাই যার যার বাসা থেকে নিচে নেমে এসে নিজ দায়িত্বে আর কি। স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো। হ্যাঁ, এটা কালারগুলো যে পাওয়া যায় ওগুলো গ্রিলের মধ্যে যে রঙগুলো দেয় না, সেই রং। আইন মানে না যে দেশদ্রোহী সে। হ্যাঁ, অনেক লোক ছিল।
রাস্তা ভর্তি মানুষ আজকে মাশাল্লাহ। এই যে এখানেও কিন্তু দেখা যাচ্ছে, দেখেন এখানে অনেক লোকজন আছে। সবাই যার যার, সবাই যারা রাস্তায় নেমে এসেছে সবাই কিন্তু এই যে এরকম বিল্ডিংয়ে বসবাসরত, একদম নিজ দায়িত্বে তারা তাদের নিজের এলাকা মানুষজন সবাইকে রক্ষা করার জন্য নেমে এসেছে। আমরাও যদি নিজেরা দায়িত্ব নেই নিজেদের পাশাপাশি প্রতিবেশীদের, তাহলে আপনারা আমার দেখা দেখে সবাই আসবে। কারণ বিপদ সবসময় থাকে না, হয়তো এরকম একটা ফেস আমাদের সামনে এসেছে, ইনশাল্লাহ এটা খুব তাড়াতাড়ি কেটে যাবে। আমার সোনার বাংলা, ছোট্ট করে বাংলাদেশের মানচিত্র। সবাই রাতের বেলা যারা প্রতিদিন সেবায় নিয়োজিত থাকেন তারা তো আছেনই, এর পাশাপাশি যে বাইকে করে টহল তো আছেই, মাইকিং হচ্ছে। কই তুমি? নিরাপত্তার স্বার্থে সবাইকে নিজ নিজ বাসার সামনে থাকতে বলেছে।
লাইট জ্বালাতে বলছে।
ও লাইট, হেঁটে হেঁটে পাহারা, এটা খেয়াল করি নাই তো। যারা সিকিউরিটির দায়িত্ব নিয়েছেন নিজ দায়িত্বে, তাদের জন্য পানি আর খাবার নিয়ে গেল।
কোথায়?
এই যে পেছনে গেল বাইকে যে, হ্যাঁ পেছনে যে ছিল তার হাতে পানির বোতল ছিল আর অন্য খাবার ছিল।
ওকে,
এটা মানে এই গেটটা কখনো বন্ধ থাকে না, সারা রাতই খোলা থাকে, যেহেতু মেডিকেলের সামনের গেট। কিন্তু আজকে এখানেও সিকিউরিটি দেওয়া হয়েছে, প্লাস গেট বন্ধ করে দেওয়া হচ্ছে, যখন শুধু গাড়ি আসা যাওয়া করছে তখনই খুলে দেওয়া হচ্ছে। এত রাতে কখনো এই রোডে এত মানুষ থাকে না, কিন্তু আজকে প্রচুর লোকজন। আর যেগুলো সবগুলোই কিন্তু জিজ্ঞাসা করে করে ছাড়া হচ্ছে। তিনটা ছেলে ঢুকেছে অল্প বয়সী, এই জন্য ওদেরকে সুন্দরভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, মানে কয়েক ধাপে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কারণ ওদেরকে নিয়ে একটু সন্দেহ করছে আর কি সবাই, যে ওরা সেক্টরের বাইরের কেউ হবে।
ড্রাইভারকে জিজ্ঞাসা করো কি হয়েছে।
আমার তো জিজ্ঞাসা করলে জিনিসটা কেমন খারাপ দেখা যায় না। ধর্ম যার যার, দেশ সবার। হাত দিও না বাবা, বেশ চকচকে দেখা যায় তো কুকুরগুলা। আস্তে, তোমাকে কিছু করবে না। হ্যালো মিস্টার, কোথায় যাচ্ছ? সুরসুরি দিচ্ছে তোমাকে?
জীবতে চাচ্ছে।
ক্ষুধার্ত, ক্ষুধা আছে।
হ্যাঁ, আমাদের কাছে কিছু নাই রে বাবা, কিছু খেতে দিতে পারবো না তো, কিচ্ছু নাই, যাও। ধন্যবাদ। জি যান, দোকান সব বন্ধ, নাহলে তো কিছু মানে কিনে তারপর খাবার। এই যে রাস্তায় লোকজন আছে।
পরপর এটারে খুলে এই যে খোলার ব্যবস্থা করছি না।
হ্যাঁ হ্যাঁ, না সেটা দেখছি, বাট জিনিসটা হচ্ছে মশা মানে পানি জমলেই তো পরিষ্কার পানিতেই তো ডেঙ্গু মশা
হুম হুম
না, এটা আমি ফেলে দিই তো, এরপরে জমাইয়ে 2-3 দিন পরে পরে আমরা
ইয়া হয়।
খোলেন তাহলে আবার লাগান কিভাবে?
পাল্টাই। ওখানে সিস্টেম করা আছে, এদিক দিয়ে দুই দিক দিয়ে কর দিয়ে এটা ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে পরিষ্কার করে এরপর
ওটা তো সুইমিং পুল।
বাবা সাইড হও।
এটা চিল্লা চিল্লি
আয় আয় ভালো আয় আয় আয়
গট গট করে খায়।
আয় আয়
মানে পান কোথা থেকে আপনারা?
বাসা থেকে নিয়ে আসি।
বাসা থেকে।
ওর কাছে আয় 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 সিন্ধু আয় আয়
এখানে আমাদের বাসা, বুঝছো?
এটা এটা
আয় পানি খাবি আয়। এই বাল্লু আয় পানি খাবি আয় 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 আয়।
ওগুলো আবার বাবা করে।
এখানে লোকজন আছে, আবার এই যে এখানে আছে, সবাই যার যার মতন।
আরে চলো না প্লিজ। হ্যাঁ,
লেক ড্রাইভ রোড বলে,
ড্রাইভ কেন?
লেক ড্রাইভ রোডে কালকে 4 জন ডাকাত ধরেছে, বুঝেছো? লাঠি একটা নিয়ে সাফওয়ানও রেডি,
আপনার এখানে তো অনেকগুলা পর্দার পাট ভাঙা পড়ে আছে, সেখান থেকে যে আছে সেটা নিয়ে পারা যায়।
আবার ফোনে পরামর্শ দিচ্ছে না পর্দার পাইপ ভাঙা আছে সেটা নিয়ে নামতে। একদম পারফেক্ট সাইজ আছে সাফওয়ান, তোমার সাইজের মতো। যা বোকা।
ছিল তাই একটু কথা বল, তাই একটু।
সাইজ বললো না যে তোমার যে সাইজ, সাইজ অনুযায়ী লাঠি, মানে তোমার জন্য এটা, আর তোমাকে যেটা আগে দিয়েছিল সেটা নিয়ে গেল আর কি।
হ্যালো,
এখানে আছে লোকজন সবাই, হ্যাঁ আরো লোকজন আছে।
এখান থেকে বয়স্ক একজন না, সে আমাকে দিচ্ছে।